নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সামনেই আমাদের বাংলা নববর্ষ। আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি মকর রাশির বাংলা নববর্ষ চোদ্দোশো বত্রিশ কেমন কাটতে চলছে সেই নিয়ে আলোচনা করব। এতদিন শনির সাড়ে সাতির যে কষ্ট, একটা মানসিক কষ্ট, সব দিক দিয়ে সামাজিক আর্থিক একটা সাফোকেশনের মধ্যে দিয়ে, চাপের মধ্যে দিয়ে মকর রাশি কেটেছে গত কয়েক বছর, পাঁচ সাত বছর। সে থেকে কিন্তু অনেকটা একটা ভালোর দিকে যেতে চলছে, অনেকটা গোল্ডেন পিরিয়ড বলতে পারেন মকর রাশির জীবনে কিন্তু এই চোদ্দোশো বত্রিশ হতে চলছে। অনেক অনেক অপরচুনিটি আসবে, সেটা আর্থিক স্টেবিলিটি আসছে, প্রেমের ক্ষেত্রে, আধ্যাত্মিক ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু একটা ভালো ফল পেতে চলছেন এই মকর রাশি জাতক জাতিকারা। এই মকর রাশির আপনার রাশির অধিপতি রাশির তৃতীয় অবস্থানের ফলে কিন্তু আপনাদের সোশ্যাল নেটওয়ার্ক অনেকটাই ভালো হবে। থার্ড হাউস আমরা জানি সোশ্যাল নেটওয়ার্ক, আর যে থার্ড হাউস আমাদের যে কর্ম, আমরা যে পরিশ্রম করি সেই পরিশ্রমকে বোঝায় তৃতীয় ঘর। আমাদের যে কর্মশক্তি, আমাদের যে কাজ করার ইচ্ছা আমাদের থার্ড হাউস থেকে আসে। সেই ক্ষেত্রে আমাদের মধ্যে ভীষণভাবে একটা কাজ করার প্রবণতা, একটা কিছু পাওয়ার প্রবণতা, ভীষণ পজিটিভিটি কিন্তু আসবে এই বৈশাখ মাস থেকেই। দেখবেন মনের মধ্যে একটা নতুন কিছু করব, আমি খাটবো, আমি আরও সবাই পারছে, আমারও সেই শক্তি আছে, আমিও আমার মানে এনার্জি ইউটিলাইজ করে জীবনে কিছু অ্যাচিভ করব, সেই ধরনের একটা মানসিকতা বা মেন্টালিটি কিন্তু আসবে এই দেখবেন মানে এই বৈশাখ মাস থেকেই। বিভিন্ন দিক থেকে আপনারা কিন্তু সমৃদ্ধ হবেন এই এই চোদ্দোশো বত্রিশে। আপনার জীবনসঙ্গীর সঙ্গে ভীষণ মধুর একটা সম্পর্ক কিন্তু হবে এই চোদ্দোশো বত্রিশে। তার এতদিনের একটা ভুল বোঝাবুঝি, একটা মানসিক দূরত্বটা কিন্তু দূর হবে। দুজনের মধ্যে কাছে আসা, মনের মিল, একে অপরকে বোঝা, এটা কিন্তু আপনারা লক্ষ্য করবেন। অবশ্যই আপনাদের মধ্যে একটা গভীরতা, সম্পর্কের গভীরতা কিন্তু আসছে এই মানে নতুন বছরে। আর যারা প্রেমের সম্পর্কে আছে তাদেরও কিন্তু অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং, অনেক কিছু ভুল বোঝাবুঝির সমাপ্ত হয়ে একটা ভালোর দিকে কিন্তু সামনে আপনাদের এগিয়ে যাবেন এবং দীর্ঘ ভালো জীবনের পথে কিন্তু আপনারা এগোবেন। এবং যারা বিবাহ করতে ইচ্ছুক তারাও কিন্তু মানে উপযুক্ত জীবনসঙ্গী, যোগ্য জীবনসঙ্গী আপনারা এবছর পেতে চলছেন, মাথায় রাখবেন। সুতরাং সময়ের সদ্ব্যবহার করুন।
শনির এই তৃতীয় হাউজে, মানে শনি আপনার রাশির অধিপতি এবং দ্বিতীয় ঘরের অধিপতি, সে তৃতীয় ঘরে যাচ্ছে। তার মানে দ্বিতীয় ঘরের রাশির দ্বিতীয় ঘরের রাশির অধিপতি তৃতীয় ঘরে গমনের ফলে কি হচ্ছে যে অর্থের অধিপতি তৃতীয় ঘর নিজের ঘর থেকে দ্বিতীয় ভাবম ভাব, আর্থিক দিক দিয়ে কিন্তু আপনাদের স্টেবিলিটি আসছে। যারা চাকরি পেতে চাইছেন, বিভিন্ন ইন্টারভিউগুলো ফেস করছেন, টেকনিক্যাল ফিল্ডে, ইঞ্জিনিয়ারিং ফিল্ডে, মেডিকেল ফিল্ডে, নার্সিং প্রফেশনের সঙ্গে যুক্ত ইত্যাদি ইত্যাদি, আপনারা কিন্তু সফলতা অবশ্যই পাবেন। এই বছর যে পরিশ্রম করছিলেন এত এতদিন ধরে কিছু হচ্ছিল না, সেটা কিন্তু এবার ফ্রুটফুল হতে চলছে এই চোদ্দোশো বত্রিশে। এবং যে উইশগুলো আপনারা করবেন, বিশেষ করে এই বছরের মাঝামাঝি এই আষাঢ় শ্রাবণ মাসটা কিন্তু বিশেষ করে আষাঢ় শ্রাবণ ভাদ্র এই মাসটা আপনাদের যে ভীষণভাবে একটা মানসিক ইমোশনাল বছর মানে সময় বলা যেতে পারে। আপনাদের সঙ্গীদের সঙ্গে, কাউন্টার পার্ট, আপনার জীবনসঙ্গীর সঙ্গে কিন্তু একটা আবেগের সম্পর্ক একটা মানে হওয়ার কথা। এবং এই সময় যা আপনি যা উইশ করবেন ফুলফিল হবে। আপনার অনেক দিনের ইচ্ছা মনোকামনা পূর্ণ হবে। চাকরির ক্ষেত্রে, বিবাহের ক্ষেত্রে, বিবাহ ইচ্ছুকেরা কিন্তু একটা খুব ভালো সময়, আপনারা বিবাহ করুন, নতুন জীবনে প্রবেশ করুন। কারণ গার্হস্থ্য জীবন কিন্তু মানে খুব একটা খুব পবিত্র এবং খুব একটা প্রয়োজনীয় একটা জীবন আমাদের এই সৃষ্টিকে মানে সৃষ্টির ধারাকে বজায় রাখার জন্য। সুতরাং বিবাহ সম্পর্কে আবদ্ধ হওয়ারও কিন্তু প্রয়োজন আছে। আর এটা আপনাদের একটা গোল্ডেন পিরিয়ড। আপনাদের রাশির চতুর্থপতি এবং একাদশপতি মঙ্গল এই থার্ড এপ্রিল থেকে সেভেন্থ জুন, মানে অলরেডি ঢুকে গেছে, চৈত্র মাসের শেষ দিকে ঢুকে গেছে সেই মঙ্গল কোথায়? আপনাদের রাশির সপ্তমে, অর্থাৎ কর্কট রাশিতে, এবং সে থাকছে জ্যৈষ্ঠের মাসের প্রায় শেষ শেষের দিকে। সুতরাং প্রায় এক মাস এর উপরে সময়, এক মাস নয়, মানে জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে সে ঢুকেছে। এই পিরিয়ডটা জ্যৈষ্ঠের শেষ দুটো মানে দেড় মাসের উপর সময়, এই সময়টা কিন্তু মঙ্গল চতুর্থপতি এবং একাদশপতি হয়ে আপনার সপ্তম ঘরে অবস্থানের ফলে আপনাদের ভূমি, গাড়ি, বাড়ি, বিশেষ করে মাটি, কোনো ফ্ল্যাট কিনা, জায়গা কি জমি কিনা, বাড়ির কনস্ট্রাকশন, পুরানো বাড়িকে ভেঙে নতুনভাবে কনস্ট্রা মানে যদি আপনারা কনস্ট্রাকশন করুন বা এই ধরনের কাজ করুন, কিন্তু একটা ভালো টাইম এবং অবশ্যই এই টাইমটাকে কাজে লাগান। যারা জায়গা জমির কাজ করেন, মাটির কাজের সঙ্গে যুক্ত, আর্থ ওরিয়েন্টেড কোনো বিজনেস করেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ প্রফিটেবল হবে এই পিরিয়ডটা, এই সময়টা। সুতরাং টাইমটাকে কাজে লাগান। আর আরেকটা জিনিস, যেহেতু চতুর্থপতি সপ্তমে অবস্থান, আপনি কোনো নতুন গাড়ি কেনা এবং ছোটোখাটো উইশ ফুলফিল হওয়া, ঘুরতে যাওয়া, এই ধরনের কিন্তু একটা ভালো ব্যাপার দেখা যাচ্ছে। এবং বৃহস্পতি আপনার তৃতীয় এবং দ্বাদশ ঘরের অধিপতি প্রায় মানে আর অনেকটা সময় সেটা ঢুকছে জ্যৈষ্ঠ মাসের শেষ থেকে আশ্বিন মাস ত্রিশ না সরি ত্রিশ বৈশাখ থেকে ত্রিশ আশ্বিন অবধি, সে একত্রিশ আশ্বিন অবধি সে উচ্চস্থ অবস্থায় কিন্তু আপনার ঘরের সপ্তমী অর্থাৎ কর্কট রাশি অবস্থান করছে। সেই সময় বৃহস্পতির অবস্থানের ফলে কিন্তু অনেক বেনিফিট বা আপনি কিন্তু অনেক লাভবান হবে। কী ধরনের লাভ? আপনার মধ্যে একটা যে মানসিক প্রশান্তি কিন্তু আপনি পাবেন। যেহেতু দ্বাদশ রাশি, দ্বাদশ রাশি কি মুক্তির ঘর, দ্বাদশ রাশি কি বিদেশকে ইন্ডিকেট করছে দ্বাদশ ঘর। সুতরাং বিদেশ ভ্রমণ ইত্যাদি, বিদেশি সোর্স থেকে ইনকাম, বিদেশি কোনো কিছু থেকে বিদেশে গিয়ে পড়াশোনা এবং বিদেশে গিয়ে হায়ার এডুকেশন ইত্যাদি ইত্যাদি কিন্তু এই সময় ঘটার প্রবল সম্ভাবনা থাকছে। কোন সময়টা আমি বললাম যে জ্যৈষ্ঠ মাস থেকে আশ্বিন মাস, কার্তিকের শুরু, এই সময়টা বাংলা হিসাবে আমি বলছি, যেহেতু বাংলা নববর্ষকে বোঝাচ্ছি, আঠারো অক্টোবর পর্যন্ত টাইমটা কিন্তু বিশেষ ভালো এইসব কাজগুলি। আর আধ্যাত্মিক একটা উন্মেষ, একটা স্পিরিচুয়াল গ্রোথ, একটা আধ্যাত্মিক চেতনা আপনার মধ্যে আসবে যে আমি কি, কেন কেন এসছি, আমি কোথা থেকে এসছি, আমার আমার আমি কে, আমার কি পরিচয়। এই যে প্রশ্নগুলো আমাদের মনে জাগে যে আমিটা কে, আমি আসলাম এবার কোথা থেকে, কোথায় যাব, এই যে নিজেকে চেনার একটা সেলফ ইন্ট্রোস্পেকশন যে আমাদের মধ্যে জাগে একটা অনেক সময় একটা, সেইটা কিন্তু বিশেষভাবে এই সময়টায় আপনি অনুভব করবেন। এবং সেই সময়টাকে ইউটিলাইজ করে মেডিটেশন করা, ধ্যান করা, হ্যাঁ, যদি আপনারা দীক্ষিত না হন, গুরুর দীক্ষা নেন এবং সৎসঙ্গের সঙ্গে যুক্ত হন, সেটা কিন্তু অনেক আপনাকে আত্মিক দিক দিয়ে আপনার আত্মসংশোধন, আত্ম কি বলবো পিউরিফিকেশন, যে আমাদের দুষ্গুণ বিশ্লেষণ, সেলফ ক্রিটিসিজম, যে আমি কি ভালো করলাম, কি মন্দ করলাম, কি করা উচিত, কি করা উচিত না, পার্থিব জিনিস, মেটেরিয়াল জিনিসের ঊর্ধ্বেও যে আরেকটা আমার অস্তিত্ব আছে পৃথিবীতে, আমার খাওয়া পড়া, সুখ স্বাচ্ছন্দ্য, এই ফিজিক্যাল কমফোর্টের বাইরেও যে আরেকটা জিনিস, আরেকটা কিছু অস্তিত্ব, একটা সুপার ন্যাচারাল পাওয়ার আমার মধ্যে এনার্জি আছে, যে আমি সেই এনার্জি, একটা কসমিক এনার্জির অস্তিত্ব, কিন্তু আমার নিজের অস্তিত্বের সঙ্গে সেটা কীভাবে ওতপ্রোতভাবে জড়িত, সেই সত্যটাকে উদ্ঘাটন করার মতো একটা মানসিকতা বা ইচ্ছা আপনার মধ্যে জাগৃত হবে এই পিরিয়ডটা। সেটাও কিন্তু ভগবানের একটা মানে আশীর্বাদ বলতে পারেন।
এটা কিন্তু আমাদের মধ্যে আসে না, সেই চেতনা আমাদের মধ্যে আসে না, আমাদের সেই সূক্ষ্ম বুদ্ধি নেই আমরা সেটাকে ডিসকভার করব। নিজের মধ্যে আমিকে, যে সেলফ ইন্ট্রোডাকশন, আত্মের পরিচয়, সেই চাহিদা বা খিদা, সত্যের প্রতি আকাঙ্ক্ষা বা গান আমাদের মধ্যে কিন্তু আসে না। আমরা কিন্তু এই টপিক্সটাকে এড়িয়ে যেতে পছন্দ করি, আমরা আমরা কিন্তু এই টপিক্সটা নিয়ে আলোচনা করতে ভালোবাসি না। কিন্তু এই পিরিয়ডে আপনি মকর রাশির জাতক জাতিকারা দেখবেন আপনাদের মধ্যে সেই একটা আধ্যাত্মিক জাগৃতি, আপনার ব্যক্তিত্বের ব্যক্তিত্বের মধ্যে একটা পরিবর্তন কিন্তু আসতে চলছে এবং এটা সুদূর প্রসারী আপনার দীর্ঘ জীবনে কিন্তু অনেক একটা আশীর্বাদ স্বরূপ। আর এই আরেকটা এই সময়টা আরেকটা দিক যদি লক্ষ্য করি, আপনাদের কিছু চোট লাগা, আঘাত লাগা এই ধরনের সমস্যা আসতে পারে। হঠাৎ পড়ে গিয়ে আঘাত লাগলো, সেটা দীর্ঘদিন ধরে মানে একটা কষ্ট দিল, সেটা সেই ধরনেরও কিন্তু সমস্যা আসতে পারে। আশ্বিন কার্তিক মাসগুলোতে আপনাদের বিবাহ যারা উপযুক্ত, বিবাহের পাকা কথা এই সময় হতে পারে। কোনো চাকরিতে পদোন্নতি, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি এই সময়টায় কিন্তু আসতে পারে আশ্বিন কার্তিক মাসটা। ফিন্যান্স কিন্তু আশ্বিন মাসের প্রথম দিকে কোনো হায়ার এডুকেশন সুযোগ পেতে পারেন, কিন্তু ভালো মন্দ দুটোই আছে। মাথার পেছন দিকে যেন আপনার আঘাত না লাগে সেই ব্যাপারেও সচেতন। আপনার বাড়ির ইলেকট্রনিক ডিভাইসগুলো কিন্তু একটু সার্ভিসিং করাবেন, একটু সতর্ক থাকবেন সেই সময়টা, যেহেতু মঙ্গল নিচস্থ হয়ে আপনার রাশির সপ্তমে থাকছে। সেই ব্যাপারে ইলেকট্রনিক ডিভাইস যেগুলো আছে বাড়িতে, ইলেকট্রিক ইকুইপমেন্টগুলো একটু সার্ভিসিং করাবেন, মানে একটু গ্যাপে গ্যাপে, সে সতর্কতা নিয়ে থাকাই ভালো। আর কেউ এই সময়টায় আপনাকে ফিনান্সিয়ালি চিট করতে পারে, সেটারও কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। আর পলিটিক্যালি কোনো মানে ইনফ্লুয়েন্সার, কোনো প্রভাবশালী ব্যক্তির সঙ্গে কিন্তু এই বছর আপনাদের একটা কানেকশন হতে পারে, কিন্তু সেটা কি নেম ফেম দেবে অল্প বিস্তর। হ্যাঁ, এবং আপনার ক্রিয়েটিভিটি, আপনি যদি নাচ গান কোনো শিল্পকলার সঙ্গে যুক্ত থাকেন, সামাজিক সেই ব্যাপারটা আপনার একটা স্বীকৃতি কিন্তু আপনি এবছর পেতে পারেন। আর বছরের মাঝামাঝি থেকে আপনি লক্ষ্য করবেন, বিশেষ করে শ্রাবণ, ভাদ্র, আশ্বিন এই সময় কিন্তু আরেকটা জিনিস আপনার মধ্যে অকাল্ট সায়েন্স, জ্যোতিষী, তন্ত্র মন্ত্রের প্রতি একটা বিশ্বাস বা আকর্ষণ, এগুলো নিয়ে আপনি আলোচনা করা, গবেষণা করা একটা মানসিকতা তৈরি হবে। কিন্তু এই ব্যাপারে আপনার তো সুতরাং এই ভালো মন্দ প্রেমের ব্যাপারে বলুন ভালো, আর্থিক স্টেবিলিটি সেই ব্যাপারে ভালো, আধ্যাত্মিক দিক দিয়ে ভালো, সামাজিক দিক দিয়ে ভালো, কিছু শারীরিক অসুস্থতা, মানসিক অনেকটাই চাপমুক্ত থাকবেন এবারের বছর বাংলা নববর্ষ। কিন্তু মানসিক চাপের দিক দিয়ে কিন্তু একটু খেয়াল রাখবেন অনেক সময়, যেহেতু মঙ্গল নিচস্থ হয়ে আপনার রাশিকে দেখছে, সেক্ষেত্রে একটু চাপ। এবং কি বছরের প্রথম দিকটায় তৃতীয় করে শনি রাহু সহাবস্থানের ফলে আপনার গৃহ পরিবেশে কিছু কেওয়াস, ঝগড়াঝাটি এই ধরনের ছোটোখাটো ঝামেলা ঘটতে পারে, সেটাও অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আর ভীষণ ভীষণভাবে আর্থের সঙ্গে, মাটির সঙ্গে নিজেকে যদি আপনি সংযুক্ত করতে পারেন, জীবনের অনেক সমস্যা কিন্তু অটোমেটিক দূর হয়ে যাবে। এবছর লক্ষ্য করবেন যে পুরানো ট্রেডিশনগুলো আমাদের, আমরা ঠাকুমা দিদিমা বা আমাদের আগের জেনারেশন, আমাদের পূর্বপুরুষরা ধরুন সন্ধ্যাবেলায় প্রদীপ দেওয়া, তুলসীতলায় প্রদীপ দেওয়া, গরুকে খা মানে ফিডিং করানো খাবার, কাক পক্ষী সকালবেলা উঠে এদেরকে খাওয়ানো ইত্যাদি ইত্যাদি, সন্ধ্যাবেলায় ধূপ দেওয়া, তারপর শঙ্খ বাজানো, একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর বাড়িতে যোগ মানে যজ্ঞ, পূজা পার্বণ, কীর্তন, সমবেত কীর্তন, উপাসনা, সৎসঙ্গ ইত্যাদির প্রতি আপনার কিন্তু আকর্ষণ বাড়বে। এবং এগুলো কিন্তু ভীষণ প্রয়োজন আমার আপনাদের আপনার চারিপাশের যে নেগেটিভ এনার্জিকে দূর করার জন্য এগুলো ভীষণ ভীষণ প্রয়োজন। যা কিছু নেগেটিভিটি মানে যাই অল্প বিস্তর থাকছে, হ্যাঁ ওভারঅল আপনার এই বত্রিশ চোদ্দোশো বত্রিশ ভালো, তাও বাদ যা কিছু খারাপ নেগেটিভিটি আছে এগুলোকে আপনার জীবন থেকে অপসারণ অপরাসন মানে অপসারিত করার জন্য আপনারা নিশ্চয়ই এই ধরনের কাজগুলো করবেন। মানে পুরানো ট্রেডিশনের প্রতি আবার ফিরে যান, go back to your tradition, go back to nature. প্রকৃতির কাছাকাছি থাকুন, বিশেষ হেলদি খাবার খান, ঘুরে বেড়ান, পরিবারের সঙ্গে সময় কাটান, অনেক ভালো থাকুন। আপনাদের গোল্ডেন পিরিয়ড সময়টাকে একদম ভালো করে ইউটিলাইজ করুন, সুস্থ থাকুন। মকর রাশির অনেক অনেক নববর্ষের আগাম শুভেচ্ছা। ভালো থাকবেন, ধন্য সুস্থ থাকবেন আর আমার সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ। জয় তো বামুনি।